আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহ। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সম্মানিত ছাত্র ভাই সকল, আমরা যেহেতু গত ক্লাসে এবং গত দার্সে অন্তর নিয়ত সম্পর্কে পড়েছি, আর সেখানে আমরা এটা জেনেছি যে নিয়তের স্থল হচ্ছে, স্থান হচ্ছে অন্তর। মানুষের অন্তরে নিয়ত উৎপত্তি লাভ করে, সেখানে জন্ম নেয় নিয়তের। অতঃপর সেই নিয়ত যদি সে অন্তরে স্থির হয়, তখন সেটা সাধারণ নিয়ত থেকে আজম অর্থাৎ সংকল্পে পরিণত হয়। সংকল্পের পর তখন সেটা কাজে বাস্তবায়ন হয়। এটাই হলো সাধারণ নিয়ম। এর বিপরীত হলে এটা বলা যেতে পারে যে বিপরীত বিষয়, যার আসল রূপ এটা নয়। সে কারণে একটি বিষয় এখানে বোঝানো আরও জরুরি হয়ে গেল যে এই অন্তর একটি শরীরের এমন অঙ্গ যেই অঙ্গটি রোগাক্রান্ত হয়। যেমন মানুষের শরীর রোগাক্রান্ত হয়, মানুষের শরীরের অঙ্গ যেমন রোগাক্রান্ত হয়, মানুষের অন্তরও রোগাক্রান্ত হয়। রোগ বলতে এখানে দুই প্রকার রোগ ও ব্যাধি বোঝাতে চাচ্ছি। একটা হচ্ছে যাকে বলা হয় ফিজিক্যাল রোগ, মানে যেটা ডাক্তারেরা চেক করেন, যেমন হার্ট অ্যাটাকের ভয়, হার্ট পার্ট, হার্টবিট ইত্যাদির চেক টেক ইত্যাদি যা হয়ে থাকে। আমরা সেই রোগের কথা বলছি না, আমরা শারঈ রোগের কথা বলছি। শরিয়ার দৃষ্টিতে অন্তরের ব্যাধি এবং অন্তরের রোগ রয়েছে। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন যে ফাজাদাহুমুল্লাহ মারাদা, তো আল্লাহ তাআলা তাদের ফি কুলুবিহিম মারাদুন ফাজাদাহুমুল্লাহ মারাদা, তাদের অন্তরে ব্যাধি রয়েছে, আল্লাহ তাআলা তাদের ব্যাধি আরও বাড়িয়ে দিয়েছেন। তো সূরা বাকারার 10 নম্বর আয়াত। তো বোঝা যাচ্ছে যে অন্তর রোগাক্রান্ত হয় শরীয়তের দৃষ্টিতে। কিন্তু এই অন্তরের রোগ বা ব্যাধি শরীয়তের দৃষ্টিতে এটা কিসের রোগ, কি জিনিস এটা যেটাকে রোগ বলা হয়েছে? শরীয়তের দৃষ্টিতে অন্তর দুই ধরনের রোগে আক্রান্ত হতে পারে। একটাকে বলা হয় মারদুস শাহওয়াহ, মারাদুস শাহওয়াহ, মারাদুস শাহওয়াহ, মারাদ আশ-শাহওয়াহ। আর দ্বিতীয়টি হলো মারাদুস শুবহা, মারাদ আশ-শুবহা, মিলিয়ে বললে মারাদুস শুবহা।
শাহওয়া এবং শুভা, এই দুটি রোগে রোগাক্রান্ত হয় অন্তর। মারাদুস শাহওয়া কাকে বলে? শাহওয়া মানে প্রবৃত্তি, অন্তরের চাহিদা, অন্তরের কামনা বাসনা। যেই কামনা বাসনা শরঈ কামনা বাসনা নয়, তো প্রবৃত্তির রোগে রোগাক্রান্ত হয়, এটা এক ধরনের রোগ। আর দ্বিতীয় রোগটি হচ্ছে মারাদুস শাহওয়া, মারাদুস শুভা। শুভা মানে হচ্ছে সংশয় ও সন্দেহের রোগ, সংশয় ও সন্দেহের ব্যাধি। তো সংশয় ও সন্দেহের ব্যাধিতে আক্রান্ত হয় কিংবা আরেকটি রোগে আক্রান্ত হয়, সেটার নাম হলো শাহওয়া, অর্থাৎ প্রবৃত্তির ব্যাধিতে আক্রান্ত হয়। এখন এই দুটির ব্যাখ্যা ও বিশ্লেষণ আমাদের জানতে হবে। তার মধ্যে প্রথম প্রকার যেটা হলো যে মারাদুস শাহওয়া, অর্থাৎ প্রবৃত্তির ব্যাধি, সেই ব্যাধিটা কি? একটু আগে বললাম, প্রবৃত্তি মানে হচ্ছে মনের চাহিদা, মনের ইচ্ছা, যেটা মনে জাগ্রত হয়, আর সেই চাহিদাগুলি সবসময় সঠিক হয় না। তো মনের কামনা ও প্রবৃত্তি এগুলো বহু ধরনের হতে পারে। যেমন এই প্রবৃত্তির ব্যাধির মধ্যে হচ্ছে এক নম্বর হচ্ছে প্রবৃত্তির ব্যাধির এক নম্বর হচ্ছে ধরে নেন অন্তরের রোগাক্রান্ত হওয়া, কাম ভাব, কাম রিপু, বা বলতে পারেন যে যৌন প্রবৃত্তি, যৌন প্রবৃত্তি থাকা অন্তরে, এই যৌন প্রবৃত্তির রোগে রোগাক্রান্ত হওয়া। যদি মানুষের অন্তর যৌন প্রবৃত্তির রোগে রোগাক্রান্ত হয়, তাহলে তখন সে মানুষ ব্যভিচার করার চিন্তা ভাবনা করে, সেটা বড় ধরনের বড় জেনা হোক কিংবা ছোট জেনা হোক। এভাবে মানুষ সেই যৌন চাহিদা মেটাতে এমন খারাপ কাজ করে যে পুরুষ পুরুষের সঙ্গেই সঙ্গম করে কিংবা পায়ুপথে সঙ্গম করে। এমনকি কিছু মানুষ এমন এই যৌন প্রবৃত্তির রোগে রোগাক্রান্ত যে আজকাল বিশেষ করে ইন্টারনেট জগতে যে সকল নোংরা ছবি বা ফিল্ম ইত্যাদি রয়েছে, যেগুলোকে পর্নো বলা হয়, সে সকল ছবি ফিল্ম দেখে মানুষ বহু সময় কাটায় এবং এটা হলো তার অন্তর রোগাক্রান্ত হয়েছে, এই যৌন রোগে রোগাক্রান্ত হয়েছে, যৌন চাহিদার রোগে, যার ফলে সে এরকম করে। এবং এরকম করতে করতে শেষ পর্যন্ত সে নামাজি মানুষ হলে নামাজ ছাড়ে, আর ওই কাজ করতে করতে তখন আরও বিভিন্ন কাজ, খারাপ কাজ হতে থাকে। তার মাথায় সবসময় ওই চিন্তাধারাগুলি ঘুরপাক করে, কাউকে দেখলে, কোনো মহিলাকে দেখলে সেটা চিন্তা করে, তারপরে তার শরীরে উত্তেজনা হয়ে শরীর নাপাক হয়ে যেতে পারে, গুনাহ হতে পারে, আরও ইত্যাদি এ সকল কিছু হয় যদি মানুষের এই শাহওয়াত তথা প্রবৃত্তির রোগে রোগাক্রান্ত হয়, যেগুলো আল্লাহ তাআলা পূর্ণরূপে নিষেধ করেছেন। উল্লেখ্য, এই রোগে রোগাক্রান্ত হলে মানুষ ইবাদত বন্দেগি, আল্লাহর জিকির আজকার কোনো কিছুতেই সে স্বাদ পাবে না এবং তার ইচ্ছাও হবে না। দ্বিতীয়, শাহওয়াত তথা প্রবৃত্তির রোগের মধ্যে যেমন মানুষের পেটের প্রবৃত্তির রোগ, পেটের প্রবৃত্তি বলতে যে পেটের যেটা চাহিদা, সেই আহার জোগাড় জন্য যখন মানুষ এই রোগে রোগাক্রান্ত হয়ে যায় তখন সে হারামের দিকে চলে যায় আর হালালে থাকে না। কিভাবে তার পেট ভরবে সেজন্য সুদ, ঘুষ, জুয়া, লটারি যা হয় সে সকলের ইনকামের দ্বারা সে তখন <clears throat> নিজের পেটের প্রবৃত্তি সে পূরণ করতে শুরু করে। এভাবে মাল সম্পদের প্রবৃত্তি, যখন মাল সম্পদের প্রবৃত্তির রোগে রোগাক্রান্ত হবে তখন মাল যেভাবে হোক না কেন সেটা হাতে আসলেই তখন সে সেটাকে হালাল মনে করবে, বিভিন্ন রূপে সেটা সে ভক্ষণ করার চেষ্টা করে, জোগাড় করার চেষ্টা করে। এমনকি শেষ পর্যন্ত যারা ইসলামিক মানুষ সে সকল লোকেরাও দেখা যায় যে তারা কিছু চাঁদা টাদা করে, কিংবা দেখা গেল যে কেউ চাঁদা টাদা দিলে সেখান থেকে কোনো রকম করে কাজ কাটাই ছাঁটাই করে নিজের জন্য কিছু রাখার বা হালাল করার চেষ্টা করে, মসজিদ মাদ্রাসা বানিয়েও, এরকম বিভিন্ন যেগুলো এই বর্তমান যুগে দেখছি। এই প্রবৃত্তি, মাল সম্পদের প্রবৃত্তির রোগটা এত ভয়ানক যে মানুষ যখন এই প্রবৃত্তিতে আক্রান্ত হয় তখন সে শুইতে, উঠতে, বসতে সর্বক্ষণ সে চিন্তায় থাকে যে কিভাবে তার মাল সম্পদ বৃদ্ধি লাভ করবে, আর এই চিন্তায় তাকে ইবাদত বন্দেগী থেকে দূরে ফিরিয়ে দেয় এবং তখন সে শুধুমাত্র মাল সম্পদ জোগাড় করতেই সময় ব্যয় করে। আর এই জিনিস আমরা হয়তো ভালো করে উপলব্ধি করছি। এভাবে এই শাহওয়াত রোগে রোগাক্রান্ত হয় অন্তর। তার মধ্যে একটি দিক হচ্ছে যে পদ এবং নেতৃত্বের রোগে রোগাক্রান্ত হওয়া। মানুষের অন্তর যখন পদ পাওয়ার বা পদের লালসা যখন তার অন্তরে শুরু হয়, তখন সব ধরনের কাজ সে করতে শুরু করে। তাকে একটা বিশেষ পদে যেতে হবে, সেটা নেতার হোক কিংবা কোনো প্রতিষ্ঠানের চেয়ার হোক, তার জন্য যাবতীয় কৌশল সে অবলম্বন করে। কমিটি ভাঙা, কমিটি তৈরি করা, কমিটি তৈরি করে তাতে ঘুষ দেওয়া, হ্যাঁ, এক পার্টি থেকে আরেক পার্টি যাওয়া, নকল ছকল ইত্যাদি কথা বলা, যা কিছু ঘটে যেগুলো আমরা দেখছি, এটা খুব খারাপ জিনিস। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিস বলেছেন যে মা যিবানি জাইআনি উরসিলা বেজারিবাতে গানামিন বে আফসাদা মিনহা। বলছেন যে দুটি এমন হায়না যে ক্ষুধার্ত, দুটি ক্ষুধার্ত হায়না যদি একটি ছাগলের পালে ঢুকে পড়ে, তারপর যতখানি ছাগলের পালের সমস্যা এই দুটি বলা যেতে পারে হায়নার দ্বারা যা ক্ষতি হবে, এরকম যেই দুটি হায়না খুবই ক্ষুধার্ত, সেই দুটি ক্ষুধার্ত হায়না যদি ছাগলের পালে ঢুকে যা ক্ষতি করে, তার চেয়ে বেশি ক্ষতি হয় ওই মানুষের যে মানুষ মাল এবং পদের লালচ এবং লিপ্সা তার অন্তরে থাকে। মাল সম্পদ এবং পদ পাওয়ার আশা যার অন্তরে থাকে, এই দুই রোগে রোগাক্রান্ত হলে মানুষ ওই ভেড়ার পালে ক্ষুধার্ত হায়না ঢুকলে যা ক্ষতি হবে তার চেয়ে বেশি ক্ষতি করে। হাদিসটিকে ইবনে তিরমিজি রেওয়ায়াত করেছেন, যতখানি আমার মনে পড়ছে, তবে তাহকিক করা যেতে পারে যে সেটা কোথাকার। আচ্ছা, অতঃপর অন্তরের বা শাহওয়াতের রোগ রোগে যে অন্তর আক্রান্ত হয় এই প্রবৃত্তির রোগে, তার মধ্যে বিশেষ করে হিংসা, বিদ্বেষ, অহংকার, এসব কিছুও কিন্তু ওই শাহওয়াতের রোগে রোগাক্রান্ত হওয়া। মানুষের মধ্যে যখন অহংকার আসে তখন অন্যকে সে তুচ্ছ মনে করে। অহংকার বলা হয় বাতারুল হক ওয়া গিমতুন নাস, সত্যকে অস্বীকার করা আর মানুষকে ছোট মনে করা, নিজের থেকে সবকে ছোট মনে করা, বিভিন্ন ক্ষেত্রে ছোট মনে করা, মনে করা এ আমার চাইতে বেশি ইবাদত বন্দেগী করে না, এ আমার চাইতে বেশি জানে না, এ আবার কি, এর আবার কি দাম আছে, এগুলো হলো ছোট মনে করা। সত্য অস্বীকার করা, যে কোনো বিষয়ে যেটা সত্য সেটা সাথে না দেওয়া, অহংকার আছে, এই সত্যের সাথ দিলে আমি ছোট হয়ে যাব ইত্যাদি যা কিছু মানুষের অন্তরে হয়, এগুলো হচ্ছে অন্তরের ব্যাধির মধ্যে প্রথম প্রকার, যাকে বলা হয় যে মারাদুস শাহওয়া বা প্রবৃত্তির ব্যাধি। ওই প্রবৃত্তির ব্যাধির কিছু নমুনা এবং কিছু উদাহরণ যেগুলো আজকের পড়ার অন্তর্ভুক্ত। ইনশাআল্লাহ আর এক প্রকার থেকে গেল, যেটা হলো মারাদুস শুভা, সেটা আগামীতে এবং আগামী ক্লাসে তার বর্ণনা দেওয়ার চেষ্টা করা হবে ইনশাআল্লাহ। আজকে এখান থেকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।